উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়ে আজকে প্রথম স্কুল শুরু হবে আমার ছেলের, তাই ও স্কুলে যাবে বলে রেডি হয়ে নিয়েছে। আর ওর জন্য আমি সকাল সকাল করে নিলাম আলু সেদ্ধ ভাত। এখানে আলু সেদ্ধ আছে, একটা ডিম পোচ আছে, মনেই পড়ছে না নাম কি যেন, হেলাঞ্চা শাকের বড়া আছে, আর আছে হচ্ছে দুটো শুকনো লঙ্কা। আর এদিকে যে আমার ভাইজি এসেছে, ওর জন্য একটু ভাত নিয়ে নিয়েছি, ওকে এখন খাইয়ে দেবো। ওর জন্য আছে একটা আলু সেদ্ধ আর একটা ডিম পোচ। আমার ছেলে এই যে রেডি হচ্ছে, আয় তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে তো। ও রেডি হচ্ছে, ও এখন খাবে। রেডি হয়ে যাচ্ছে,
দেরি হয়ে হয়ে যাচ্ছে।
দেরি হয়ে যাচ্ছে শোনা। আর আমি কি বললাম, রেডি হয়ে যাচ্ছে, তাহলে আমি ভুল বলেছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সাড়ে নটা বাজে না, সাড়ে নটা ওরকমই বাজে। ছেলে এখন খেয়ে স্কুলে যাবে, এই যে ও খাচ্ছে। আর এদিকে আমার ভাইজিকে খাইয়ে দেবো আমি, কেননা ও নিজে হাতে তো খেতে পারবে না, শুধু ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করবে, ওর পেটে একটা খাবারও যাবে না। তা ওকে খাইয়ে নিই, তারপরে আসছি।
ভাত খাচ্ছ? খাও। তাহলে এখানে আসছে নাকি? তো ভাত খাও না ডিম খাও, তাই তো বুঝি না।
তুমি দুটো খাবে নাকি? তুমি দুটো খাবে নাকি?
না, আমি খাও না।
এই যে
আমাদের স্কুল খুলবে মনে হয়, কালকে থেকে খুলবে।
নাও, এটা দিয়ে খাবো। শুধু সুন্দরটা সুন্দরটা খোঁজে। এই বোতলটায় এই বোতলটায় জল দেবো, খাবে না। আগে হচ্ছে এই বোতলটা চাইতো, এখন দেখেছে যে দাদা এই বোতলটাই খায়, এখন ওর এই বোতলটা ভালো লাগে, তাই না শোনা?
বোতলে তো ঢেকে গেল।
মুখ ঢেকে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ও আঙুল দেখো।
এই যে এই যে এই যে ডিম নাও। রান্না করবো, জেঠু মা এনেছে আজকে লাঠা মাছ রান্না করব লাউ দিয়ে। না, লাউ দিয়ে লাঠা মাছ, তাই তো, লাঠা মাছ দিয়ে লাউ না, লাঠা মাছ রান্না করবো। আর কুলেখাড়া শাক আছে, ওই শাকটা দেখি একটু গামাখা একটু ঝোল করবো। না, মাছ কাটতে যেতে হবে, তাড়াতাড়ি খাও শোনা। এই যে ছেলে যাচ্ছে, সাবধানে যাবা, বাসে বসবা ভেতরে। ছেলে তো স্কুলে চলে গেল, আর ভাইজিকেও খাইয়ে দিয়েছি, ওকেও বাড়ি দিয়ে আসলাম, বাড়ি চলে গেল। আর এখন আমি খেতে বসেছি, আমি খাবো হচ্ছে খিচুড়ি। আমার কাকিমা সকালবেলা আমাকে খিচুড়ি দিয়ে গেছে, সেটাই এখন ব্রেকফাস্ট করব।
এই দেখো পুজো বাড়ির থেকে খিচুড়ি এনেছে, সেই খিচুড়ি আমাকে একটু দিল, অনেকটাই দিয়েছে, তা আমি একটুকু নিলাম। দাদা খেয়েছে, আমার ছেলেও সকালবেলা একটু খেয়েছিল, আর আমি নিলাম সাথে একটা ডিম সেদ্ধ নিলাম আমি। এখানে রয়েছে নিরামিষ ঘ্যাট আর খিচুড়ি। তো চলো প্রসাদটা খাই। এখানে নিরামিষটা ঘ্যাটটা রান্না আছে, ছিম, বেগুন, আলু, বটবডি, অনেক কিছুই আছে এর মধ্যে। সাথে আমি একটা ডিম সিদ্ধ অ্যাড করলাম। বেশ ভালো হয়েছে খিচুড়িটা। সকালের খাওয়া দাওয়া সেরে এমনকি সব কাজকর্ম সেরে চলে আসলাম দুপুরে রান্নাবাড়ির আয়োজন করতে। এই দেখো আজকে আমাদের এনেছে লাঠা মাছ। দেখাচ্ছি কত বড় বড় মাছ, বাবা আমি কাটতে পারবো তো? আমার আগেই ভয় করছে। থালে ঢেলে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো কয়টা, ছটা মাছ। এ কাটতে আমার অনেক টাইম লাগবে, কেননা তাজা মাছ কাটতে আমি ভীষণ ভয় পাই। কি বড় বড় এক একটা লাঠা মাছ বাবা। এই দেখো, ভীষণ অসুবিধা হবে এই মাছ কাটতে আমার। এই যে কি করে কাটবো আমি এই মাছগুলো, বাবা জলের মধ্যে দিলেই এখন কিলবিল কিলবিল করে নড়বে। হ্যাঁ এই ঠিক আছে। আর এই মাছটা করব লাউ দিয়ে। এই যে লাউটা কেটে নিই, একদম কচি কচি লাউ, এই লাউ দিয়েই রান্না করব। মাছ কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ছেড়ে দেবো। আর এপাশের কড়াইটাও গরম হয়ে গেছে, এর মধ্যে এবার জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা বসিয়ে দেবো।
আমি তোমাদের সঙ্গে এখন কথা বলছি না কেন বলো তো? রান্নার যে অরিজিনাল একটা সোমবার দেওয়ার আওয়াজ, সে আওয়াজটা তোমাদের শোনাচ্ছি। কি ভালো লাগে না, একদম ন্যাচারাল একটা আওয়াজ। এদিকে মাছ ভাজার আওয়াজটা শোনো। তরকারিটা ভালো করে কষিয়ে এই দেখো বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজাগুলো হয়ে গেছে। এই যে হচ্ছে মাছ ভাজা। আর এখন কি করব, আমি আর একটা কাজ নিয়ে বসেছি, সেটা হচ্ছে বসে বসে এখন শশা খাবো। সকালবেলা তো খিচুড়ি খেয়েছি, আর খিচুড়ি খেলে একটুখানি বুঝতেই তো পারো গলা বুকটা একটু জলে, তো ভাবলাম এখন ঘরে শসা রয়েছে একটু শসা খাই, তাহলে হয়তো গলা জ্বলাটা একটু কমে যাবে। আর শসা খাওয়া তো এমনিই ভালো, যে কোনো সময় শসা খেলে শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো চলো রান্নাটা হতে থাকুক, সব কাজ তো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি। আপন মনে এখন তরকারিটা হতে থাকবে, আর আমি বসে বসে শসাগুলো খাবো। এই যে আমার ফাইনালি লাঠা মাছ দিয়ে লাউয়ের তরকারিটা হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। দেখো গরমের গরম তো পড়েই গেছে, আর গরমের মধ্যে এরকম ঠান্ডা তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাজা মাছ দিয়ে লাউ দিয়ে, মানে অসাধারণ একটা খাবার। এখন বাকি পড়ে রয়েছে কুলেখাড়া শাকের তরকারিটা রান্না করব, তাহলেই রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর এখন বাজে সময় বারোটা, বারোটা বাজে, আর আধ ঘন্টার মধ্যে আবার রান্নাবাড়ি সবকিছু কমপ্লিট হয়ে যাবে। তাই চলো আবার পরে আসছি। শাক খেতে যেমন ভালো লাগে, শাকের পিছনে কিন্তু পরিশ্রমও দিতে হয় ততটাই। এই দেখো, এই যাচ্ছে কুলেখাড়া শাক, দু আটি এনেছিলাম কুলেখাড়া শাক, এই এক আটি আর এই আটিটা খুলে ফেলেছি, এই একটা আটি। এখন এই শাকগুলো আমি সব বেছে নেব, বেছে তারপরে রান্না করবো। এই দেখো কুলেখাড়া শাকের ভিতরে কত কাটা, তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে নিচে মানে যেখান থেকে যেখান থেকে পাতা বেরিয়েছে সেখান থেকেই কাটা বেরিয়েছে সাথে সাথে। এত কাটা মানে বাঁচতে কত টাইম লাগবে বুঝতে পারছো? এই যে কাটা, এই যে এই যে এক থাক, এই যে এক থাক, এই যে এক থাক, আর এই যে মাথায় এসে আর এক থাক, মানে এইটুকু কয় আঙুল? পাঁচ আঙুল হয়তো হবে, এক বিঘে পুরো হবে না। এই এইটুকু একটা শাকের ডগার মধ্যে পাঁচ থাকে, যদি কাটা থাকে তাহলে বলো তো কত টাইম লাগবে আমার এগুলো বাছতে। তাই চলো আমি একটা একটা করে এগুলো বেছে নিই, বেছে পরিষ্কার করে তারপরে শাকটা রান্না করবো। আর এই শাকটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, খুব উপকারী এই শাকটা। শুনেছি কুলেখাড়া শাক ভীষণই উপকারী। আমরা সবাই এই শাকটা প্রচুর পরিমাণেই খেয়েছি আগে, আমার ছেলেকে খাইয়েছি। আমার স্বামী যখন অসুস্থ অবস্থায় পড়েছিল তখন আমার স্বামীকে এই শাকটা ছেঁচে মানে থেতো করে এর রসটা খাওয়াতাম। জানোই তো যে ক্যান্সার রোগীদের কুলেখাড়া শাক খাওয়ালে শরীরে রক্তের পরিমাণটা একটু বাড়ে, তাই এই শাকটা খাওয়াতাম। এর জন্যই জানি এই শাকটা, তখন থেকেই খাওয়াটা শিখেছি। তাই চলো সেসব পুরোনো কথা আর মনে করে কোনো মনে কষ্ট নিয়ে লাভ নেই। এখন এই শাকটা বাছি, বেছে তারপরে রান্না করতে যাই। ঠিক আছে, খুব সাবধানে বাছতে হবে শাকটা, কেননা আর কাঁটাগুলো প্রচন্ড শক্ত, একদম কি কাটা বলবো এগুলো, একদম শক্ত শক্ত কাটা, দেখো একদম লাল লাল শক্ত শক্ত কাটা। তো চলো আমি আস্তে আস্তে এগুলো বাছি, বেছে পরিষ্কার করে রান্না করে তারপর তোমাদের দেখাচ্ছি শাক রান্নাটা। বাবা কত টাইম লাগলো এই শাক বাছতে, দেখেছো? এই যে বেছে ধুয়ে নিয়ে আসলাম। মানে গোলাপের কাঁটা শুনেছি আছে, মানে গোলাপ তো একটা ভালোবাসার প্রতীক। মানুষ কাউকে ভালোবাসলে যে আঘাত পায় তার সাথে গোলাপের কাঁটার সাথে তুলনা করা হয়, কিন্তু কুলেখাড়া শাকের সাথে যে কাটার কি সম্পর্ক জানি না, ভালোবাসার কি সম্পর্ক। এত কাটা এত কাটা, কত জায়গায় যে আমি কাটার খোঁচা খেলাম, মানে ধারণার বাইরে। গোলাপের গোলাপ বলছি কেন, কুলেখাড়ার কাটার আঘাতে আঘাতে আমার জীবনটা পুরো মানে একদম ক্ষতবিক্ষত হয়ে গেল। অনেক জায়গায় কাটার খোঁচা খেয়েছি, তার সাথে সাথে রান্না করার সময় মাছের তেল এসে এই গালে লেগেছে, হাতে পড়েছে অনেক জায়গায়। আজকে পুরো মানে এদিকে তেলের ছিটে খাচ্ছি, গরম তেলের, এদিকে কাটার খোঁচা খাচ্ছি। কি বলবো আর বলো, জীবনটাই আমার এরকম মানে আঘাতে আঘাতে শেষ হয়ে গেল। তা চলো আর বেশি কথা না বলে এখন শাকটা রান্না করি, রান্না করে টরে তারপর আসছি। শাকের ঝোলটা রান্না করা হয়ে গেছে, আর অনেকক্ষণ আগেই হয়েছে। আমি বসে বসে এতক্ষণ গরম জল খেলাম, কারণ না গলাটা না একটু খুসখুস খুসখুস করে কাশি হচ্ছে। তা ভাবলাম বসে বসে কি করব, রান্না তো হচ্ছে একদিকে, আর একদিকে গরম জল করে নিলাম, সেটাই একটু খেলাম। বেশ এখন একটু আরাম লাগছে গলাটা। চলো শাকের ঝোলটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর আমি অন্যান্য কাজ করব। ঘর ঝাড় দেবো, বাসন মাজবো, তারপরে জামা কাপড় রয়েছে বাইরে সেগুলো সব ঘরে আনবো, স্নান করব। চলো এই দেখো, এই যে হচ্ছে আমার শাকের তরকারিটা। এর মধ্যে শুধু মাছের মাথাগুলো দিয়েছি, মানে মুড়ো যেগুলো লাটা মাছের মাথা সেগুলোই দিয়ে শাকের ঝোলটা করলাম। আর আজকের বাইরের ওয়েদারটা এত সুন্দর, ওই দেখো কত গরু যাচ্ছে, এই গরুগুলো চড়াতে নিয়ে যায় মাঠে।
সব কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম। আর এসে দেখো খেতে বসে পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, এখন তিনটে বাজে। আর ছেলে তো স্কুল থেকে চলে এসেছে বাড়ি, তোমরা দেখতেই পেলে। এসেই আমার উঠোনে জল দেওয়া দেখে ও আর লোভ সামলাতে পারলো না, ও উঠোনে জল দিতে নেমে পড়লো। আর সকালবেলা তো আমি ভাত খাইনি, এর জন্য এই হেলাঞ্চি পাতার বড়াটাও খাওয়া হয়নি, সেটা সকালে করেছিলাম, সেটা এখন নিয়ে নিয়েছি। এই যে শাকের ঝোল নিয়ে নিয়েছি, আর এই যে মাছ দিয়ে লাউ আলু দিয়ে রান্না করেছি সেই তরকারিটা নিয়ে নিয়েছি। তা চলো খেয়ে নিই, খেয়ে পরে আসছি। আর এখন দেখো মাথা থেকে গামছাটা মানে ছাড়াইনি, খেয়ে নিই, খেয়ে তারপরে খাটে বসবো, তারপরে বসে বসে আস্তে আস্তে চুল টুল সব কিছু আঁচড়াবো। তো চলো তাড়াতাড়ি খাওয়াটা শেষ করি।
খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আমাদের বাড়িতে অনেক আত্মীয়, আত্মীয় বলতে কি নিজেদের মানুষই, অনেক মানুষ এসেছে। আমার বড় মামি এসেছে, মেজো মামি এসেছে, আমার বোন এসেছে, বৌদি এসেছে, ভাইপো এসেছে। এতগুলো মানুষ একসাথে দেখে আমি ওখানে গিয়ে বলছি যে আমাদের বাড়ি আজকে চাঁদের হাট বসেছে। আমার মাকে দেখতে এসেছিল সবাই, আর এসেছিল আর একটা ওদের নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়েছিল। আর এই দেখো জামা কাপড় সব ভাঁজ মানে ধুয়ে এখানে ভুর করে রেখেছি, এগুলো সব এখন ভাঁজ করবো। এতক্ষণ ভরে প্রায় এক ঘন্টা ওই মামিদের সাথে বৌদিদের সাথে গল্প করলাম। তা ভাবলাম এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এগুলো আগে ভাঁজ করে পরিষ্কার করে নিই, তারপরে চা করবো। আর আমি স্নান করে দেখো এখনো চুলটা আঁচড়াইনি, সেভাবেই পড়ে রয়েছে। তো এগুলো ভাঁজ করে নিই, তারপরে নিচে নামবো, নিজে একটু ফ্রেশ হবো, হয়ে তারপরে চা করবো। তো চলো আমি এগুলো ভাঁজটা করে ফেলি তাড়াতাড়ি। আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি, তাই এখন একটু চা করবো, সবাই খাবো, মাকেও দেবো একটু, আমরাও একটু খাবো। তো চলো তাড়াতাড়ি ভাঁজটা করে ফেলি এগুলো। আর একটু আলাদা আলাদা করে রাখবো, আমার জিনিসগুলো আর ছেলের জিনিসগুলো আলাদা রাখবো, তাহলে নিতেও সুবিধা হবে। কারণ আমার চুড়িদার নাইটি এগুলো এক সাইডে রাখবো, আর ছেলের জামা প্যান্ট ওগুলো এক সাইডে রাখবো। সব কাজকর্ম সেরে নিয়েছি, দেখো জামা কাপড় পরে সব ভাঁজ করে নিয়েছি, বিছানা পরিষ্কার করেছি, এমনকি আমি চুল টুল সবকিছু বেঁধে নিয়েছি। এখন চা করে নিয়ে আসলাম, আদা চা, মা আর আমি খাবো। নাও। আর এই যে আজকে তো হাটবার আমাদের এখানে, এর জন্য এখন কটা মুড়ি মাখালাম, আর তার মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কার চপ আর আলুর চপ, এটা দিয়েই এখন খাবো। এখানে ছেলের ছেলেও মুড়ি খাবে, ওর চপটাও নিয়েছি, আর চা তো আমরা দুজনে খাবো। তো চলো খেয়ে নিই। লঙ্কার চপটা ভালোই লাগে, ঝাল ঝাল, তাই না?
হুম, ভালো হয়েছে।
আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। আর যখন যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।